কৃষি, আবহাওয়া সম্পর্কিত কিছু খনার বচন চার। কি করো শ্বশুর লেখা জোখা, মেঘেই বুঝবে জলের রেখা। কোদাল কুর লে মেঘের গা, মধ্যে মধ্যে দিচ্ছে বা। কৃষককে বলগে বাঁধতে আল, আজ না হয় হবে কাল। বাঁশের ধারে হলুদ দিলে, খনা বলে দ্বিগুণ বাড়ে। গাই পালে মেয়ে, দুধ পরে বেয়ে। শুনরে বাপু চাষার বেটা, মাটির মধ্যে বেলে যেটা, তাতে যদি বুনিস পটল, তাতে তোর আশায় সফল। যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। মাঘ মাসে বর্ষে দেবা, রাজ্য ছেড়ে প্রজার সেবা। চৌতের কুয়া আমের ক্ষয়, তাল তেঁতুলের কিবা হয়। অর্থ, কুয়াশায় আমের বোল নষ্ট হয়ে যায়। আমে ধান তেঁতুলে বান। অর্থ, আম বেশি ফললে ধান বেশি জন্মে, তেঁতুল বেশি ফললে ঝড় তুফান বন্যা বেশি হয়। সাত হাতে তিন বিঘাতে, কলা লাগাবে মায়ে পুতে। কলা লাগিয়ে না কাটবে পাত, তাতেই কাপড় তাতেই ভাত। ডাক ছেড়ে বলে রাবণ, কলা রোবে আশা শ্রাবণ। কি কর শ্বশুর মিছে খেটে, ফাল্গুনে এটে পোত কেটে। বেড়ে যাবে ঝাড় কি ঝাড়, কলা বইতে ভাঙ্গে ঘাড়। ভাদরে করে কলা রোপণ, সবংশে মরিল রাবণ। অর্থ, ভাদ্রমাসে কলা রোপণ করা নিষেধ।